Friends, welcome back to my channel, welcome back to my new blog. তো স্বর্ণালী লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হলো সানডে, আজকে 5th মে। তো আজকে আমার borer birthday. তো আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন প্রায় ঘড়িতে 12টা 1টা বাজে, একটাই বাজে, 12টা না একটাই বাজে। তো আমি ঠিক টাইমটা দেখিনি, তো বলতে পারলাম না একটাই বাজে। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে অনেক কিছু হবে, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো দেখতে থাকো। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করবো বলে। তো আজকের মেনুতে অনেক কিছু রয়েছে। মেনুতে রয়েছে ডাল, 5 রকমের ভাজা, মাছের ঝোল, চাটনি, মাংস, বিরিয়ানি আর পায়েস। তো এখন সব আমি একে একে করে নিচ্ছি। মাংস জলদি করো না।
এই যে এখানে আমি এখন মাংস বসিয়ে দিয়েছি, সব রান্না কমপ্লিট। এখন আমি মাংসটা করে নিচ্ছি, তারপরে পায়েস করব আর বিরিয়ানিটা করব পরে।
ওবেলা ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে আর তোমাদের সঙ্গে ঠিক করে কথা বলতে পারিনি, তো আবার সন্ধ্যাবেলা ভিডিওটা স্টার্ট করলাম। এখন ঠিক ঘড়িতে 8টা বাজে। তো এখন আমি রেডি হয়ে গেছি, একটা লাল কালারের কুর্তি পরে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গেছে। এদিকে আমার বড় রেডি হয়ে গেছে। এখন একটু আমরা বেরোবো, স্টেশন বাজারে যাব, মিওমোর কেক শপে, ওখান থেকে একটা কেক নেব, বার্থডে কেক। আর এদিকে আমার সব রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবারে যেহেতু মানে এত গরম পড়েছে তাই জন্য আর ওবেলা কিচ্ছু করিনি, হ্যাঁ যা সেলিব্রেশন সব এবেলাই করব। তো খাওয়া দাওয়া সব কিছু এবেলা হবে, সাজিয়ে গুছিয়ে আমার বরকে খেতে দেবো, সবই এবেলাই করবো রাত্রিবেলা। তো এখন আমরা বেরোবো দুজনে, তো চলো যাওয়া যাক। রেডি? চলো। কোনটা নেবো, কোনটা নেবো?
ব্লুবেরি। নামাবেন? পূজা। পূজা।
এটা নিয়ে নি নাকি? দেখো এইটা, এটা
देखने दो।
এটা কি এক পাং?
ওখানে এখন ওখানে
আমি এই যে কেক নিয়ে নিয়েছি একটা চকলেট ফ্লেভারের, এখন বাড়ি যাবো।
কোথায়?
আস্তে আস্তে।
আরে আমার গামছাটা আমার নাইটি তোলা তোলা।
হুম।
তুই উল্টো দিকে যাচ্ছিস।
It's sprinkle হয়েছে রে, sparkle.
Thank you.
Welcome. কি কি?
Happy birthday.
নাচো, গানটা দাও আরেকবার ব্লগকে। এখন মাইয়া দেখলে দৌড়াইয়া।
একটু দেখাও কি কি, দেখি একটু। পছন্দ হয়েছে?
এরকম করে ধরো।
সুন্দর সুন্দর, এটা বাংলাদেশে ঘুরে আসবা। এই প্যান্টে না লাগে।
ঠিক আছে, ওটা দেখি।
এই জামাটার সঙ্গে কালারটা ভালো লাগে, তাই না?
প্যান্টের যেটা সুন্দর লাগে।
বললাম সুন্দর।
তোরাই বলে তো হ্যাপি বার্থডে।
বল বল, birthday birthday.
Happy birthday to you.
বলো Happy birthday.
থেকে
কি মুখে হাসি দেখাচ্ছে
ওই
কি আবার ইয়ে করছে?
একদম।
উঠছে না। ও এত দেরি করলে হবে উঠাতে?
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
দাদা ছুরি দিয়ে দাও, ছুরি দিয়ে দাও।
হ্যাঁ, উঠেছে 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 উঠেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে, ধরে না, ধরো ধরো ধরো।
হাতে নিয়ে না, হাতে নিয়ে না, হাতে দিয়ে না, হাতে নিয়ে না।
হ্যাঁ এবার তুমি নিজে খেয়ে নাও।
হ্যাঁ
বাবু বাবু পিছনকে খাইয়ে দে।
এ বাবু খাইয়ে দে বাবাকে, বাবাকে খাইয়ে দে।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে। হ্যাঁ হ্যাঁ, বাবাকে খাইয়ে দে।
হ্যাঁ, ও পারবে না খাওয়াতে।
হ্যাঁ খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে।
ও পাবে। ও খাও। চামচটা মুখের মধ্যে গুটিয়ে ঢুকিয়ে দিত।
হুম।
আচ্ছা আচ্ছা, এবার পরে দাঁড়া।
তো এইমাত্র আমাদের কেক কাটিং শেষ হলো, কেক টেক খাওয়া দাওয়া সব হলো। তো তারপরে আমি বিরিয়ানির মানে চালটা বসিয়েছিলাম ভাত হওয়ার জন্য, ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটা আমি ঝরানোর জন্য দিয়েছি। তারপরে বিরিয়ানিটা বসিয়ে দেবো তৈরি করে, সব কিছু দিয়ে সাজিয়ে টাজিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো গ্যাসে। আর এদিকে দেখিয়ে দিই আজকে আমাদের কী কী মেনু রয়েছে, মেনুতে কী কী রয়েছে। তো প্রথমে এই যে একটু এদিকে নিয়ে আসো, এই যে সাদা ভাত, তারপরে রয়েছে ডাল, এদিকে রয়েছে 5 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। এদিকে রয়েছে মাছের ঝোল, তারপরে এদিকে রয়েছে আমের চাটনি। আজকে একটু চাটনিটা জেলি জেলি করেছি, পাতলা করিনি। তারপরে রয়েছে এদিকে পায়েস, যেটা জন্মদিনের মেন জিনিস, সেটা হলো পায়েস। এই যে পায়েস রয়েছে। আর এদিকে রয়েছে 5 রকমের মিষ্টি। তো এই হলো আজকের মেনু। আর কিছু করিনি, এত গরম লাগছিল, ভেবেছিলাম আরও কিছু করব, কিন্তু আর কিছু করিনি, এটুকুই করেছি। তো এখন বিরিয়ানিটা করব, করলে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তোমাদের আরেকটা মেনু দেখাতে ভুলে গেছিলাম, যেটা আমার মাথাতেই ছিল না একদম, আমার বর বলল, এই যে মাংস, যেটা মেন জিনিস, তো এটা আমি ভুলে গেছিলাম দেখাতে। এই যে এখন আমি বিরিয়ানির জন্য সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি।
দিয়ে যাবো, এখনো জল হবে না। কি?
ওই ছেলে ভিডিও বানানো। পিকু
কি হচ্ছে দেখ, দেখ, চুপ করে বসে দেখ।
পিকু বলছি, পিকু
তুই শুয়ে গেছিস কেন? শুয়ে পড়, পাশে পাশে। হ্যাঁ, বাদ দে, পাশে শো।
বার্থডে হলো।
না, তুই পাশে যা, তুই পাশে যা। না। কি
বার্থডে হলো, বার্থডে হলো।
ঠিক আছে, রাখো তাহলে, খাও দাও,
একটু আস্তে ইয়ে করো তাড়াহুড়ো।
খাও তোমরা, খাও তোমরা।
সব শরীর ঠিক করে ফেলেছে। এই এক দেখো দেখো, এবার ওর মাজার উপর দিয়ে ব্যথা পাচ্ছে।
তোর লাগবে? শুয়ে পড়, শুয়ে পড়।
ঠিক আছে, রাখো।
দেখো দেখো কি করছে,
হ্যাঁ হ্যাঁ, কি করবো? তোর লাগবে কিন্তু কিছু।
তোমার না লাগিয়ে দেয় দেখো,
ওটাই তো ভয় পাচ্ছি। হ্যাঁ,
তোমার টুনটুনি লাগিয়ে দেয় দেখবা, ও যেরকম লাফ টাফ মারে তো একটা সময়।
বার্থডে হলো।
তুই এখানে শো না,
ও
তুই তো শুস না, তুই তো
তুই পারিস না।
না না, ওর ব্যাপার আছে, ও কোনখানে জায়গা নেওয়ার চেষ্টা করছে তুমি বুঝতে পারছো না।
তোমার ঢুকছিস।
হয়ে গেছে।
তুই যাস আমাদের বাড়ি, কালকে আমি তোকে কি করি তুই দেখবি, তোকে আমি কম্বল গায়ে দিয়ে শোয়াবো। ওখানে দাঁড়া,
না, মায়ের গায়ে কম্বল দিয়ে যা, মায়ের শীত করছে।
তুই যাস আমাদের বাড়ি, ওই মুছে যা।
এই পুলক,
এই না মুছে দেখ, সব খুলে দেবে, কাউকে দেবে না কম্বল।
এইটা তোমায় দেবে।
তুই কম্বল দিবি না তো?
দাঁড়া দাঁড়া,
লাগবে আবার কম্বল।
আমি করবো না, এগুলো করতে হবে না।
ওর বাবার গায়ে দে বাবা ঠিক করছে এক এক সময়।
বলো, দেখাও।
ও একটা ভিডিও চালিয়ে দিয়ে দাও।
দিলাম তো, চলে যাচ্ছে দেখো না।
এই ভিডিও দেখ, প্যান্ট পরে ভিডিও দেখ।
বস এখানে বস।
খাবো।
আচ্ছা খাবি, বস।
গায়ে কিছু দেবো?
কি বানাচ্ছে বলতো মা?
হ্যাঁ, গায়ে কিছু দেবো?
বার্থডে বানাচ্ছে, কি বানাচ্ছে?
আমি গায়ে কিছু দেবো?
বিরিয়ানি।
না না,
গরম লাগছে।
ফোন টোনের এমন অবস্থা যে এগুলো যে বড়দের সামনে খুলে কিছু দেখোটে বসেও দেখা যায় না।
কিসে?
এই যে ফোন টোন চালালে কত।
এই এটা প্যান্ট
বস বস, এটা কত মাছ, কত মাছ, ও বাবা রে।
গরম লাগছে আমার।
হুম, কি জাল
কি বার্থডেটা আর
কি করবি?
ওই মায়ের কোলে পড়ে যাবে। ও পারে। বাবু কর।
বাপিকে একটু মাথায় হাত বুলিয়ে দে না নেচে।
আচ্ছা।
ওই গেঞ্জিটা কই? এনে এনে মামার কাছে মুছে নে।
দেখ দেখ, এই দেখ, দেখ, পিকু নাচছে দেখ।
একটু সাউন্ডটা কম দাও।
নাচ নাচ, এরকম করে নাচ। দেখ কত সুন্দর নাচছে।
ঝোল সব শুকিয়ে গেছে।
ওই যে ভূত আসছে, ওইদিকে দেখ, ওই দেখ, ওই দেখ, ভূত ঢুকে গেছে ঘরের মধ্যে, দেখ।
বাপি দাও সোনা, গ্লাসটা ভাঙবে, ওখান থেকে কাউকে চেপে যাচ্ছে এটা।
দেখ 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 দেখ।
দেখো চিমটি কাটবে কিন্তু। দেখো ঢুকে ঢুকে।
এদিকে বার কর। যা। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে শুয়ে দেখ, শুয়ে শুয়ে। হ্যাঁ হ্যাঁ।
বিরিয়ানিটা কোনটা দেবো?
খাও, আবার দেবে, খাও।
মুখে শেষ কর।
আমার
সোজা হয়ে যাবে।
হাতে হাতে দাও।
হুম। বলছি তোমার কানে কানে। এটা দে, ওটা কোনটাতে দিয়ে দাও মা। আমি তোমাকে বাইরে দিয়ে দাও।
দিয়ে দে বাবা, বাইরে গিয়ে দে মিষ্টি।
ওটা চালিয়ে দাও।
আয় দেখ, আয়।
এই ডিমটা অনেকক্ষণ ফুটছিল।
পাচ্ছি না।
না না, এই তোমার সঙ্গে তো বসে।
চুপ করে বসে থাক।
বন্ধ করে চাপা দিয়ে দিয়েছি, ফুটছিল
কিছুই হয়নি। তুমি গেলে তখনই তো আমি চালালাম।
এই পাখা
হ্যাঁ।
ডিমটা বসে না।
ও হাফ
কিছুই হয়নি। হাফ বেলা হবে না।
আরে পাখাটা অফ কর।
যা হয় হবে আমার তো।
হ্যাঁ।
খাও দেখ।
বুঝছো, বা উপর থেকে লাফ মারছে কিনা।
এবার পাশেরটাই হয়, এটা উপস্থিত বুদ্ধি, বুঝেছো? দেখো দেখো দেখো, এইখানে রাখ ফোন, এখানে রাখ।
একটু আমায় দেখতে দে একটু।
হ্যাঁ হ্যাঁ, দূরে থেকে দেখ। ও না, ও দেখবে না।
আচ্ছা, তোর দেখতে হবে না, তুই দেখ, তুই একা একা
তুই আবার কেন বলে মনে কর, ও এমনি নিচে রাখবে, দেখ না।
একা একা দেখবি।
না, হ্যাঁ, একা একা দেখ।
বলে কি এত রাত্রেবেলা দাঁড়িয়ে হচ্ছে কেন?
ইয়ে কর।
সহ্য করছিস?
অল্প অল্প, ওই অল্প অল্প অল্প। হুম।
না, এবার খেতে শুরু করে দাও।
আর নমস্কার করতে হবে না।
এবার এক টাকা, আমার এক টাকা। হ্যাঁ, এ নাও,
এ আমি করবো?
কর।
এ নাও, আরেকবার দাও।
না থাক,
বেঁচে থাকো, সুখে থাকো, বলো।
বলো বলো, ভালো থেকো, ভালো থেকো, বলো ভালো থেকো। হ্যাঁ, ভালো।
ভালো ভালো।
এটাই হচ্ছে অরিজিনাল আশীর্বাদ। হ্যাঁ, বাচ্চাই প্রকৃত ভগবান।
এবার বাবাকে খাইয়ে দাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
ধরো, মুখ আগাও, অত দূর যেতে পারবো না আমরা।
হ্যাঁ।
হুম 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 হুম।
ঠিক আছে? হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও
বাবাকে একটা হাম্পি দিয়ে দাও। ওরম ভাবে না, কাছে গিয়ে হাম্পি দাও, গালে গালে।
দাঁড়াও, এ নাও, জন জন, ধরো, জল দাও।
জল খাও। এই হচ্ছে প্রকৃত।
এ নাও, এ নাও, এবার এটা এটা বাবাকে দিয়ে দাও, বলে নাও খাবা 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 খাবা।
বাবাকে একটা হাম্পি দাও গালে।
আবার।
হ্যাঁ, ওকে, এবার বাবাকে একটু হাম্পি দিয়ে দাও।
গালে হাম্পি দাও, গালে হাম্পি দাও।
হাম্পি।
হ্যাঁ, চলো
হুম। বলতে।
হ্যাঁ, ছেলেকেও নমস্কার কর।
চাটনি খাবা?
তাকা। এই যে এখন প্রায় 1:20 বাজে, তো এইমাত্র আমরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হয়ে সবে আমরা একটু বিছনায় এসেছি, এসে বসেছি। তো আমাদের মাসিদেরও যেতে যেতে প্রায় 12:45 বেজে গেছিলো খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো যেহেতু সন্ধ্যের দিকে যে কোনো কিছু সেলিব্রেশন থাকলে আমাদের বাড়িতে একটু রাত হয়ে যায়, হ্যাঁ প্রায় 1টা 1:30 বেজে যায় সব কিছু কমপ্লিট হতে হতে। তো এখন আমরা শোবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।